আলাইকুম, jibon golpo অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুর জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
20।
20 বছর। উচ্চতা?
5 ফিট 2। মানে
ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে আপনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স 20, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
মেনে নিতে চান?
জি
আপনি একটু সত্যি করে বলেন তো, আসলে কোন ক্যাটাগরির মানুষ আপনার জীবনে আসবে বলে আপনি আশা করতেছেন?
অবশ্যই আমার মনে হয় আমি সবসময় ভালো একটা মানুষ পাবো। আমার এইটাই বেশি মানে আমার একটা সবসময় বিশ্বাস যে আমি একজন ভালো মানুষ পাবো। অবশ্যই একটা দিনদার মানুষ, আমার সবসময় পরিকল্পনা থাকে যে দিনদার মানুষ চাবো, কিন্তু দিনদার হয় অনেক সময় অনেক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না, তো ওইভাবেই মানে একটা সৎ চরিত্রবান মানুষ অবশ্যই হইতে হবে, আর অবশ্যই অনেস্ট থাকতে হবে জীবনে। এই তো এরকমই।
এখন তো অনেক হারাম টাকার সরাসরি মানুষ হারাম টাকা ইনকাম করে, অনেক বাড়ি গাড়ি আছে, আপনাকে পছন্দ করলো, বিয়ে করবেন?
হ্যাঁ, এখন আমি কিভাবে বুঝবো সে হারাম টাকা ইনকাম করছে নাকি হালাল পথে ইনকাম করছে?
আচ্ছা, বিয়ের পরে দেখলেন তার ইনকাম হারাম, কি সিদ্ধান্ত নেবেন?
বিয়ের পরে দেখলে তো আর ওই টাকা আমার ছাড়া যাবে না, তাই না? কারণ সেটা আমি বিয়ে করে ফেলছি। সো আমি অবশ্যই তাকে অনেক চেষ্টা করব, তাকে আমি ইসলামিক পথে আনার জন্য চেষ্টা করব যে এটা ঠিক না, এটা এভাবে এভাবে ইনকাম করলে আমরা কখনোই উন্নত করতে পারবো না। এভাবেই তাকে আমি ফিরানোর চেষ্টা করব।
চেষ্টা করবেন, ছেড়ে যাবেন না,
না, কেন ছেড়ে যাব? ছেড়ে যাওয়ার জন্য তো বিয়ে করি নাই।
বিয়ে করেননি। আচ্ছা, অনেক সময় সংসারে খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া করে মেয়েরা বাপের বাড়ি চলে যায়, এই যাওয়াটাকে আপনি কতটা লজিক্যাল মনে করেন?
আমার মনে হয় বাবার বাড়ি যায় একটু মানসিক শান্তি পায়। অনেক মেয়েরা বাসায় অনেক অত্যাচারিত হয় শাশুড়ি থেকে, শ্বশুর থেকে। একটু মনে হয় বাবার বাড়ি গেলে ওদের মনটা ফ্রেশ হয়ে আবার চলে আসে।
কি ব্রেন রিলিফের জন্য
জি, এটার জন্যই যায়। এছাড়া অন্য কোনো মানে রাগ করে গেলেও হাজবেন্ড যদি নিয়ে আসে আমার মনে হয় আর এখানে কোনো রাগই থাকে না।
চলে আসবে, কথা সত্য।
জি।
আচ্ছা আপু, এই যে আপনার বিয়ে শাদীর ক্ষেত্রে যোগাযোগ কিভাবে করবে?
এখন আমি আপনাদের কাছে আসছি, এখন আপনারাই আমাকে যোগাযোগ করায় দিবেন। আপনাদের মাধ্যমে অবশ্যই যোগাযোগ করতে হবে, আর আপনারাই মানে আমাকে একজন ভালো মানুষ দেখে বিয়ে করায় দিবেন।
ভালো মানুষ সবাই চায়, কিন্তু নিজেকেও তো ভালো মানুষ হতে হবে। আপনি নিজেকে নিজে কতটা ভালো মানুষ হিসেবে দাবি করেন?
এখন এটা তো আমি যাচাই করতে পারবো না, একমাত্র আল্লাহ যাচাই করবে আমি কেমন। আর আপনারা আমার সাথে কথা বলে দেখবেন আমি কেমন, ভালো না খারাপ, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই জাজ করবেন।
আমরা জাজ করব।
জি।
দর্শক, আমরা অনেকক্ষণ ধরে গল্প করছি আপনাদের সাথে, শুনছি তার গল্প শোনাচ্ছি আপনাদেরকে। যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে আপনি একটু ছবি তুলে পাঠিয়ে দিয়ে বয়স করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, আপনার বর্তমান অবস্থা কি, বয়স কত। তারপর আমরা ফিরতি বয়সে যোগাযোগ করে নেব। অযথা অডিও ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।